অবশেষে আমরা দাঁতের অনেক সমস্যার সমাধান নিয়ে চলে আসলাম। যাদের দাঁতের ব্যথা, শিরশির করা, মুখে দুর্গন্ধ কিংবা রক্ত পড়া অথবা দাঁত লড়ে, এ ধরনের সমস্যা যাদের আছে তাদের জন্য একমাত্র আমাদের এই Saudi white plus tooth powder, এটা ব্যবহার করলে আপনাদের দাঁতের যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন অল্প সময়ের মধ্যে। হয়তোবা আপনারা 1 থেকে 2 দিন ব্যবহার করলে এর কার্যকারিতা দেখতে পারবেন। আসলে Saudi white plus tooth powder আমরা সারা দেশে পাইকারি এবং খুচরা সেল করে যাচ্ছি। আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। কোরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। এই পণ্যটি বর্তমান সারা বাংলাদেশে ব্যাপক সাড়া ফেলেছে এবং জনগণের ব্যাপক প্রশংসিত। যদি আপনারা বিশেষ করে একবার করে ইউজ না করেন তাহলে বুঝতে পারবেন না। যাদের পান খেয়ে দাঁত লাল হয়ে গেছে কিংবা কালো দাগ হয়ে গেছে কিংবা যে কোনো দাঁতের এক্সপোর্ট হয়ে আছে দাঁতের ভিতরে, এ ধরনের সমস্যার জন্য খুব ভালো কাজ করে। বিশেষ করে মুরব্বীদের কিন্তু তাদের জন্য বেশি কার্যকরী, কারণ অনেকেই পান খায় গ্রাম অঞ্চলে, তাদের জন্য খুব ভালো কাজ করবে আমাদের এই Saudi white plus tooth powder. এটা একদম সরকারি লাইসেন্স প্রাপ্ত এবং বিএসটিআই অনুমোদিত সব কিছুই রয়েছে। আপনারা চাইলে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নির্বিঘ্নে আমরা পৌঁছে দিতে পারবো। আপনারা অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ এবং আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজ থেকে, তারা আমাদেরকে মেসেজ অথবা মোবাইল নাম্বারে কল দিতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে কল দিয়ে যোগাযোগ করতে পারেন। যে যেখান থেকে দেখছেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।